হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি দীপেন্দু চক্রবর্তী, আমার এই god addiction চ্যানেলে আপনাদের সুস্বাগতম। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের আমি আপনাদের কাছে চলে এসেছি একটি নতুন বিষয় নিয়ে। আচ্ছা, আমাদের মানুষের কি স্বপ্ন পূরণ হয়? ভগবান শ্রীকৃষ্ণের কাছে কি কিছু চাওয়া যায়? আর যদিও বা আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু চাই, তা কি আমাদের মেলে? তো আজকের এই বিষয় নিয়ে আমরা পুরোপুরি আলোচনা করব। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা মানুষরা যারা ভক্ত আছি তারা এটা ভাবি যে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু চাই, তিনি কি করুণা করবেন? তিনি কি দেবেন? না, তিনি দেবেন না, কোনোই করুণা করবেন না। তো এটা ভেবে মাঝে মাঝে আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা যদি ভগবানের শ্রী চরণে সত্যিকারের প্রেম দিতে পারি, তাকে প্রেম করতে পারি, তাকে হৃদয় দিয়ে ভালোবাসতে পারি, অবশ্যই তিনি দেবেন। তবে তার মধ্যেও কিছু ভাগ আছে। যদি বলেন কি ভাগ? প্রথমত, আমরা যদি লোভবশত কিছু চাই, এর আগেও কিছু ভিডিওতে আমি আলোচনা করেছি যে লোভের বশবর্তী হয়ে যদি ভগবানের কাছে আমরা কিছু চেয়ে বসি বা কিছু চাই, সেটা কি তিনি দেন? একদমই না। চাই যেটা হয়তো এই প্রাণী জগতের বা এই প্রকৃতির কোনো ক্ষতি হবে, সেরকম জিনিস আমরা ভগবানের কাছে চেয়ে বসলাম যে হে প্রভু আমাকে এটা করিয়ে দিন, তিনি কোনোদিন দেবেন না, কোনো দিনের জন্য তিনি দেবেন না। কারণ ভগবান কি বলছেন গীতায়? ভগবান গীতায় স্বয়ং অর্জুনকে বলছেন যে তুমি এমন কিছু চাও যেটা এই জগতের মঙ্গলে লাগবে, মানুষের মঙ্গলে লাগবে, তুমি আরেকজন মানুষকে যাতে সে আমাকে চিনতে পারে, সে আমাকে অনুভব করতে পারে, সে আমার প্রেমে পড়তে পারে, তুমি এমন কিছু চাও যে সে তাই করতে পারবে তার দ্বারা। তো আমরা যদি ভগবানের কাছে এমন কিছু চাই যে হে প্রভু আমাকে শুদ্ধা ভক্তি দাও, আমাকে শুদ্ধা প্রেম দাও প্রভু তোমার চরণে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, হে রাধেশ্যাম আমায় কৃপা করো, আমাকে তোমার চরণে প্রেম দাও, শুদ্ধা ভক্তি দাও, তিনি অবশ্যই দেবেন প্রভু, তিনি অবশ্যই দেবেন বন্ধুরা, তিনি দিতে বাধ্য, কারণ তিনি ভক্ত খুব ভালোবাসেন। তো বন্ধুরা, ধরুন আমরা এটাও তো বলতে পারি যে যে প্রভু আমি তো সেরকম কিছু চাইছি না, আমি আমার বাড়িতে একটা মন্দির করতে চাই। আজকালকার সব মানুষ কি করে, যেই তার একটু পয়সা হলো সে একটা মহা অট্টালিকা বানিয়ে ফেললো, গাড়ি কিনে ফেললো বা বাইকও কিনতে পারে, সঙ্গে সঙ্গে হাতে বড় বড় ফোন টোন হয়ে গেল, ল্যাপটপ নিয়ে ঘোরাফেরা করছে। কিন্তু এমনও কিছু মানুষ আছে যারা পয়সা হলে আগে দেখে যে আমরা ভগবানের জন্য কি করতে পারি, কিভাবে এই পয়সাটা আমরা ভগবানের পেছনে খরচ করতে পারি, ঠিক আছে। তারা হয়তো দেখা গেল বৃন্দাবন চলে গেল, বৃন্দাবনে গিয়ে রাধা রানীকে সেবা দিল, সেখানে কিছু ভক্ত আছে তাদের কিছু কিছু করে দিল অর্থ, যাতে তারা সেই অর্থ নিয়ে স্বয়ং রাধা রানীকে সেবা দিয়ে তারা সেই প্রসাদ গ্রহণ করতে পারে। আবার কিছু মানুষ আছে, যেটা বলছিলাম একটু আগে, তিনি হয়তো চাইছেন যে হে প্রভু আমাকে কিছু অর্থ দাও, আমি একটা মন্দির করতে চাই। সবাই তো বাড়ি করে, মন্দির কয়জন করে? তো আমি একটি মন্দির করতে চাই। অবশ্যই দেবে ভগবান, অবশ্যই দেবে। কেন ভগবান চান যে ভক্ত তাকে অনন্ত প্রেম করুক, যেরম তিনি ভক্তকে অনন্ত প্রেম করেন। তো এই ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলি বন্ধুরা, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার, যদিও আমার যত সাবস্ক্রাইবার আছে তাদের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম, কেন তারা হচ্ছে স্বয়ং আমার ভগবানেরই অবচ্ছেদ্য অংশ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা বানানো আমার একজন সাবস্ক্রাইবার, মানে আমার god addiction চ্যানেলের একজন সাবস্ক্রাইবার পার্বতী শীল, তো মাতাজি আমাকে কমেন্ট করেছেন যে আমাদের ইচ্ছা কি পূরণ হয়, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু যদি আমরা চাই তিনি কি তা দেন?
তো সেই জন্যই এই ভিডিওটা বানানো। আহ তো অবশ্যই আপনাদের জন্য বানানো এটা, কারণ এটা প্রত্যেকের জন্য বানানো। কেন প্রায় মানুষের মনে এটা থাকে যে আমরা যদি ভগবানের কাছে কিছু চাই তিনি কি তা দেন? আমরা যদি সঠিক জিনিস চেয়ে থাকি কারোর কল্যাণের জন্য, আড়ালে আপনার জন্য গিয়ে কাঁদে আর বলে যে প্রভু আমাকে এমন কিছু করুন, এমন কিছু দিন যাতে আমি মানুষের সেবা করতে পারি, ক্ষুধার্তকে আপনার প্রসাদ দিতে পারি, সবাই মুখে আপনার নাম দিতে পারি, সবাইয়ের মনে কৃষ্ণ ভক্তি জাগাতে পারি। প্রভু দেন, অবশ্যই প্রভু দেন। তো বন্ধুরা, আমি এটুকুনি বলতে পারি যে সঠিকভাবে সঠিক জিনিস যদি ভগবানের কাছে চাওয়া যায়, সঠিকভাবে সঠিক জিনিস ভগবান দেন। এবং আমাদের করণীয় কি? লোভ ছাড়া, লোভ লোভ ছাড়া কিছু আমরা যদি চাই মানব কল্যাণের জন্য, জগৎ কল্যাণের জন্য, প্রকৃতির জন্য, ভগবত প্রেমের জন্য, অবশ্যই ভগবান দেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আর বড় করে কোনো দরকার নেই, আর লাভ নেই, কারণ আমি এটুকুনি বুঝতে পারছি যে আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমার যে বক্তব্যটা, যে আমাদের ইচ্ছা কি করে পূরণ হবে। আমাদের ইচ্ছা পূরণ হবে ভগবত প্রেমে, ভগবত ভক্তিতে। আমাদের ইচ্ছা পূরণ হবে রাধেশ্যামের চরণে, তার প্রেমে। আর রইল বাকি কান্না। বন্ধুরা, আপনাদের যদি কান্না আসে ভগবানের মন্দিরে গিয়ে, তাহলে জানবেন সত্যি আপনারা কৃপা পেয়েছেন রাধারানীর। কারণ কৃপা ছাড়া কান্না আসে না, সবাই কাঁদতে পারে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।